এখনো মাস পেরোয়নি কসবার অ্যাক্রোপলিস মলে ভয়াবহ অগ্নিকাণ্ডের সাক্ষী কলকাতা। রয়েছে গস্টিন প্লেসের অভিজ্ঞতারও। আর এবার সেই জুন মাসে শেষ সপ্তাহে ফের অগ্নিকাণ্ড কলকাতায়। এবার বড়বাজারের মেহতা বিল্ডিং এ ফের আগুন, কালো ধোঁয়ায় মুড়ে যায় এলাকা। ঘিঞ্জি এলাকা হওয়ায় আগুন নেভাতে গিয়ে প্রবল বেগ পেতে হয় দমকলের কর্মীদের। যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার কাজ। বড়বাজার ঘিঞ্জি এলাকা। মঙ্গলবার দুপুরে বড়বাজারের মেহতা বিল্ডিং এর চারতলা থেকে আগুন বেরোতে দেখা যায়। মুহূর্তের মধ্যে কালো ধোঁয়ায় ঢেকে যায় এলাকা। খবর দেওয়া হয় দমকলে, তবে দমকল পৌঁছানোর আগেই ছড়িয়ে পড়ে আগুন। ঘটনাস্থলে পৌঁছে যুদ্ধকালীন তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আনার কাজ শুরু করেন আধিকারিকরা। তাদের লক্ষ্য ছিল কোনোভাবেই যেন আগুন আশেপাশে ছড়িয়ে না পড়ে। শেষ পাওয়া খবর অনুযায়ী আগুন নিয়ন্ত্রণে রয়েছে, তবে মেহতা বিল্ডিং এর একাধিক ওষুধের দোকান রয়েছে, এছাড়াও বিভিন্ন সামগ্রিক দোকান এবং গুদাম রয়েছে। এদিনের অগ্নিকাণ্ডে ঠিক কতটা ক্ষতি হয়েছে তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়, তবে মনে করা হচ্ছে অনেক টাকা সামগ্রী নষ্ট হয়েছে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে শর্ট সার্কিট থেকে এই ঘটনা ঘটেছে। শর্ট সার্কিটের জন্যই আগুন লাগার ভুরি ভুরি ঘটনার উদাহরণ বহন করে চলেছে কলকাতা। কিন্তু কেন বারবার এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে? দায়ী কে? অগ্নিদাহ্য বস্তুগুলি নিয়ে কি দায়িত্বশীল নয় কেউ? আগুন লাগলে কি আদৌ বেরিয়ে আসার রাস্তা থাকছে? ফের নগরবাসীর সুরক্ষা নিয়ে উঠে এলো প্রশ্ন।
पानी दिया, पानी दिया, भीतर में देना पड़ेगा।
এই গলিটা লেগেছে বুঝলি, এই গলি।